আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আত-তাসহীল ইনস্টিটিউট অফ বাংলাদেশ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের নাহুমিরের বারো নম্বর ক্লাস। এই বারো নম্বর ক্লাসে আমাদের দেখার কথা ছিল যে ইসমে মুতামাক্কিন যে আরব হিসেবে ষোলো প্রকার এর মধ্য থেকে পাঁচ নম্বর প্রকার থেকে দেখার কথা ছিল। তো আমরা এখানে বেশ কয়েকটা প্রকার দেখব, আর চারটা প্রকার ইতিমধ্যে আমরা দেখেছি। তো আমরা জানি যে এই যে ষোলো প্রকার আরব, এই বিষয়টা যদি আমরা ভালো করে শিখতে পারি, জানতে পারি, তাহলে আমরা খুব ভালো করব। তো এই কারণে আপনারা খুব মনোযোগ সহকারে বিষয়গুলো দেখার চেষ্টা করবেন। যে চারটা প্রকার গেছে ওইগুলো আপনারা ভালো করে পড়বেন। তো আজকে আমাদের পাঁচ নম্বর ক্লাস আমরা শুরু করি। আজকে আমাদের আজকে আমাদের পাঁচ নম্বর প্রকার, তো আমরা এখান থেকে শুরু করি। পাঁচ নম্বর প্রকার হলো গাইরে মুনসারিফ। এই গাইরে মুনসারিফ, মুনসারিফ, গাইরে মুনসারিফ। তো গাইরে মুনসারিফের সংজ্ঞাটা আগে আমরা দেখি। গাইরে মুনসারিফ মানে হলো অপরিবর্তনশীল। গাইরে মুনসারিফ বলা হয় যার মধ্যে নয় স্বভাবের দুটি স্বভাব, নয়টা স্বভাব আছে, এই নয়টা স্বভাবের মধ্যে থেকে দুইটি স্বভাব থাকবে, অথবা এমন একটি স্বভাব থাকবে পাওয়া যাবে যা একাই দুটি স্বভাবের সমান হবে। মানে গাইরে মুনসারিফ হলো যার মধ্যে নয়টা স্বভাব আছে, তার মধ্যে থেকে দুইটা স্বভাব পাওয়া যাবে। এখানে এই যে নয়টা স্বভাব আছে, যে কোনো দুইটা পাওয়া যাবে, অথবা এমন একটা পাওয়া যাবে যেটা দুইটার সমান হবে। ঠিক আছে, তাহলে মুনসারিফ তার ঠিক উল্টো। তো মুনসারিফ কি? মুনসারিফ হলো যার মধ্যে নয় স্বভাবের দুই স্বভাব পাওয়া যাবে না, অথবা এমন একটা স্বভাব পাওয়া যাবে না যেটা দুইটার কায়েম মুকাম হতে পারে। এখন মুনসারিফের হুকুম কি আর গায়রে মুনসারিফের হুকুম কি? গায়রে মুনসারিফের হুকুম হলো এটার মধ্যে জের এবং তানবিন আসে না, পেশ এবং জবর আসে। আর মুনসারিফের হুকুম কি? এটার মধ্যে তানবিনও আসে, জের জবর পেশ সবগুলো আসে। এখন গায়রে মুনসারিফের যে নয়টা স্বভাব কি কি এগুলো একটু দেখি। আদল, ওয়াসফ, তানিস, মা রেফা, উজমা, জমা, তরকিব, ওজনেফিল, আলিফ নুন, জায়দাতান। আমরা এগুলো নয়টা জানি। আদল আমরা সবগুলোর বিস্তারিত দেখব। আদল কাকে বলে, আপনার আদলটা কিভাবে হয়, ওয়াসফ, তানিস, তানিস দ্বারা কি উদ্দেশ্য, মা রেফা দ্বারা, উজমা দ্বারা, মা রেফা দ্বারা আলম উদ্দেশ্য, ও জমা দ্বারা সব জমা না, বাকি জমা মুনতাল জুম উদ্দেশ্য, এরপর তরকিব দ্বারা সব তরকিব উদ্দেশ্য না, এখানে মোরাক্কাবে মানে সরফ উদ্দেশ্য, হ্যাঁ ওজনেফিল যেটা ফেইলের ওজনে আসে, এরপরে আলিফ নুন জাইদাতান মানে যে শব্দের শেষে আলিফ নুন অতিরিক্ত থাকবে। তো তাহলে চলুন আমরা এই যে গায়রে মুনসারিফের যে নয়টা স্বভাব, এই নয়টা স্বভাবের বিস্তারিত আমরা ইনশাল্লাহ দেখব। এরপর আমরা তার এআরাবটা এখানে প্রকাশ করব। তো আমাদের দেখার কথা ছিল যে গায়রে মুনসারিফের যে নয়টা স্বভাব, আদল, ওয়াসফ, তানিস, মারেফ, উজমা, জমা, তরকিব, ওজনিফিল, আলিফ নুন জাইদাতান, এটার ব্যাখ্যা। প্রথম ছিল আদল, মানে গায়রে মুনসারিফের একটা নয়টা স্বভাবের মধ্যে একটা কি আদল। এখন আদলটা এটা কি, আদলটা আমরা কিভাবে বুঝবো? আদল শব্দের অর্থ হলো মানে আদল শব্দের অর্থের পরিবর্তন হওয়া। পরিভাষায় আদল ওই ইসিমকে বলে যা সরফের মূলনীতি বাদ দিয়ে এক সিগা থেকে অন্য সিগায় রূপান্তর হয়। মানে এটা যে এক সিগা থেকে অন্য সিগায় যায়, তার মধ্যে সরফের কোনো মূলনীতি থাকে না, মূলনীতি ছাড়া। যেমন মূলনীতি থাকে না। যেমন আমিরুন থেকে উমারু, আমিরুন থেকে উমারু। এখন কোন কোন শব্দগুলো এই আদল হইতে পারে এটা আমরা কিভাবে চিনব? কোন শব্দটা মূলনীতি বাদ দিয়ে সে অন্য রূপ ধারণ করলো এটা আমরা কিভাবে জানবো? এটা জানার জন্য আদলের কয়েকটা উপায় আছে, এটা কয়েকটা আলামত আছে। তা আদল চেনার উপায় হলো ছয়টা আলামত আছে, মানে ছয়টা ওজন আছে। এক নম্বর ফুআলু, ফুআলু এর ওজনে যদি যায় তাহলে এটা আদল, যেমন সুলাসু। দুই নম্বর ফাআলি, কতমি, ফাআলি, আমসি, ঠিক আছে। এরপর হলো ফাআলু, সাহারু, এরপরে ফুআলু, উমারু, মাফআলু, মাসলাসু, ঠিক আছে। এই যেখানে ছয়টা ওজন বললাম, এই ছয়টা ওজনের কোনো একটা ওজনে যদি শব্দটা হয় তাহলে আমরা এটা ধরবো এটা আদল। তার মানে এটা গায়রে মুনসারিফের একটা কি একটা আলামত। গায়রে মুনসারিফের যে নয়টা স্বভাব আছে একটা স্বভাব হলো এটা। তাহলে আমরা এই যে এখানে দেখলাম যে ছয়টা ওজন, এই ছয়টা ওজনের যখন কোনো শব্দটা হবে তখন এটা আমরা ধরবো কি এটা আদল হয়েছে। ওকে, এরপরে দুই নম্বর কি ছিল? আদল ওয়াসফ। ওয়াসফ মানে কি? যা গুণবাচক অনির্দিষ্ট সত্তা বোঝায়, যেমন আহমারু, এটা গুণবাচক কিন্তু এটা কি অনির্দিষ্ট একটা শব্দ বোঝাচ্ছে, তাহলে আমরা ধরে নিব যে এটা এটা গায়রে মুনসারিফের একটা স্বভাব। আচ্ছা, এরপর আমরা দেখব তানিস, মারেফা, সবগুলোই দেখবো। চলুন আমরা দেখে আসি। তো গায়রে মুনসারিফের নয়টি স্বভাবের মধ্যে আদল দেখছি, ওয়াসফ দেখছি, এখন দেখবো তানিস। তানিস মানে কি? মন্নাস, মন্নাস হওয়া। এখন মন্নাস হলেই কি শব্দটা গায়রে মুনসারিফ? না, মন্নাস হলে এটার জন্য নাম হতে হবে, নাম হওয়া শর্ত। নাম ছাড়া যদি হয় তাহলে আবার কি হবে না, এটা গায়রে মুনসারিফ হবে না। যেমন নাম যদি হয়, যেমন ফাতেমা, এটা মন্নাস, এটা কিন্তু কি এটা গায়রে মুনসারিফ। নাম ছাড়া যদি হয়, যেমন জুলমাতুন, কুওয়াতুন, এগুলো তো মন্নাস, কিন্তু এগুলো কি না, জুলমাত, কুওয়া, এগুলো কিন্তু আপনার কোনো নাম না, তাহলে এগুলো গায়রে মুনসারিফের স্বভাব এখানে নাই। এরপরে তানিসের মধ্যে আরো একটা তানিস, তানিসে মানবী, যেমন মারিয়াম, জয়নব, ঠিক আছে। যেমন তানিসে মানবী মানে শব্দের তানিসের আলামত থাকবে না, যেমন জয়নব, এটার মধ্যে কিন্তু তানিসের কোনো আলামত নেই, তাহলে এটা কি গায়রে মুনসারিফ না? হ্যাঁ, অবশ্যই এটা গায়রে মুনসারিফ, তবে এটার তিনটি শর্ত আছে, ঠিক আছে। এক নম্বর কি? নাম হওয়া, যে শব্দটা তানিসের আলামত থাকবে না, তানিসে মানবী, এটার জন্য নাম হতে হবে। তিন হরফ বিশিষ্ট হলে মাঝের হরফটি হরকতযুক্ত হতে হবে, যেমন সাকারু, সাকারু একটি জাহান্নামের স্তর, এটা তানিসে মানবী, কিন্তু যেহেতু এটা তিন হরফ বিশিষ্ট, মাঝের হরফটা কিন্তু এখানে কি আছে, হরক হরকতযুক্ত আছে। এরপরে যদি মাঝের হরফটা যদি হরকতযুক্ত না হয় তাহলে শব্দটি ওজমা হতে হবে, মানে অনারবি শব্দ হতে হবে, যেমন মাহু।
এটা মাঝের হরফ কি এখানে হরকতযুক্ত নাই, কিন্তু এই শব্দটা কি? এই শব্দটা হলো অনারবি একটা শব্দ। তাহলে আদল দেখলাম, অসফ দেখলাম, তানিস দেখলাম। যে শর্তগুলো আপনাদেরকে বলা হইতেছে অসফের জন্য, ঠিক আছে, আদলের জন্য, তানিসের জন্য, এই সবগুলো যখন মিলবে তখনই কিন্তু গাইরে মুনসারিফ হবে। এমনিতে হয়ে গেলেই তো আর হবে না। তানিস যে কোনো শব্দ তানিস হয়ে গেলেই তো আর গাইরে মুনসারিফ হবে না। অসফ যে কোনো শব্দ হয়ে গেলেই হবে না। আদল যে কোনো শব্দ হলে হবে না। এখানে ছয়টা ওজন আছে। তাহলে এখন আমরা চলুন মারা বুঝবা বাকিগুলো দেখি। তো আমরা গাইরে মুনসারিফ গাইরে মুনসারিফের নয়টি স্বভাবের মধ্যে আদল, অসফ, তানিস দেখা হয়েছে আমাদের। এখন দেখবো মারেফা। এই মারেফা মানে হলো নাম হওয়া। নাম হওয়া কিন্তু একটা গাইরে মুনসারিফের একটা আলামত, নাম হওয়া। যেমন ফাতেমা তো জয়নাব। এখন যে কোনো নাম কি গাইরে মুনসারিফ? না, দুইটা আলামত তো লাগবে গাইরে মুনসারিফ হওয়ার জন্য। কয়টা লাগবে? দুইটা লাগবে। এখন কি যে কোনো একজন ব্যক্তির নাম জায়াদ, বকর, উমর, জায়াদ, বকর, খালেদ, এগুলো কি গাইরে মুনসারিফ? না, এগুলো তো নাম, কিন্তু গাইরে মুনসারিফ না। কারণ কি, এখানে আলম আছে কিন্তু এটার মধ্যে আর কোনো আলামত নেই। যেমন ওমরও, এটা আলম, আবার সাথে কি আছে? আদল আছে, ঠিক আছে। এখানে জয়নব, এটা আলম, সাথে কি আছে? তানিসে মানবী আছে। এরপরে ফাতেমা, এটা আলম, সাথে কি আছে? তানিস আছে। ওকে, এ কারণে মারেফা দ্বারা উদ্দেশ্য হলো কি নাম হওয়া। যে কোনো নাম না, ওই নামের সাথে আরো যে আরো যে নয়টা, আরো যে আটটা কি আলামত আছে, যে কোনো একটা মিলতে হবে। এরপর ওজমা। ওজমা হওয়া মানে হলো অনারব হওয়া। শব্দটা কি হওয়া? অনারবি হওয়া। যেমন ইব্রাহিম, তবে নাম হতে হবে। অনারবি শব্দ তখনই গায়রে মুনসারিফ হবে অনারবির সাথে যখন শব্দটা নাম হবে। নাম না হলে আবার অনারবি হলেই যে গায়রে মুনসারিফ এমন না, সাথে নামটা হতে হবে। অনারবি হওয়া একটা আলামত, সাথে কি হওয়া? আলমিয়ত হওয়া বা অন্য কোন একটা আপনার কি লাগবে, যে কোনো একটা আলামত এখানে থাকতে হবে। জমা, জমা হওয়া। এই জমা হওয়া মানে কি? জমা মুনতাহাল জুমো। জমা যে কোনো শব্দই কি গায়রে মুনসারিফ? না, এটা জমা মুনতাহাল জুমো, চূড়ান্ত পর্যায়ের জমা হতে হবে। এর ওজন তিনটা, এর ওজন তিনটা। মাফাইলু মাসাজিদু, মাফাইলু মাসাবিহু, দাওয়াব্বু খাওয়াসু। ওকে, তাহলে কি বুঝলাম যে জমা মুনতাহাল জুমু এর তিনটা ওজন আছে, মাফাইলু, মাফাইলু, দাওয়াব্বু। এই তিনটার ওজনে যদি আসে তাহলে এটা জমা হলো, এবং কি এটা আপনার গায়রে মুনসারিফের একটা আলামত। এরপরে তরকিব। তরকিবের দ্বারা যে কোনো তরকিবই উদ্দেশ্য না, যে কোনো তরকিব উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হলো মুরাক্কাবে মান সরফ। যেমন মাদি কারাবু, এরপরে আলী হুসাইন, আহমদ শাকের, এরপরে আহমদ শফি, এই যে ধরনের নামগুলো যে আছে এই নামগুলো হলো মুরাক্কাবে মানে সরফের অন্তর্ভুক্ত। সুতরাং এটা তরকিব হয়েছে, সাথে কি হয়েছে? আলমিয়ত হয়েছে, নাম হয়েছে। এই কারণেই কি এটা তখন দুইটা আলামত পাওয়া যাবে। আর যেটার মধ্যে যে একটা আলামত পাওয়া যায়, যেটা দুইটা আলামতের কায়াম মকাম, এটার মধ্যে একটা হলো জমা মুনতাহাল জুমু, আরো দুইটা আছে, আমরা সেগুলো সুন্দরভাবে দেখব। এরপর আমাদের কি আছে এখানে? ওজনে ফেল আছে, আলিফ নুন জায়েদুত্তান আছে, এগুলো আমরা এখন দেখবো আট নম্বর এবং নয় নম্বর। আমরা গায়রে মুনসারিফের নয়টা আহ স্বভাবের মধ্যে আট নম্বর এবং নয় নম্বর দেখার কথা ছিল, আমরা এখন দেখব ওজনে ফেল। আট নম্বর, এই ওজনে ফেল মানে কি? ফেলের কোনো নির্দিষ্ট ওজনে ব্যবহার হওয়া, মানে শব্দটা কি হওয়া, ফেলের কোনো নির্ধারিত ওজনে ব্যবহার হয়ে যাওয়া। যেমন আহমাদু, ইয়াজিদু, আনসরু, আশরাফু। আশরাফু এই ওজনে কি ফেল আছে না? আকরামু, ইয়াজিদু, জাদা ইয়াজিদু, এটা ফেলে মুজারে এর একটা উদাহরণ। তো দেখা গেল যে ইয়াজিদু শব্দটা কি হয়ে গেছে, একেবারে ফেলে মুজারের সাথে মিলে গেছে, আনসর মিলে গেছে, আহমদ মিলে গেছে। তাহলে এটা কি হয়, ফেলের কোনো নির্দিষ্ট ওজনে হয়ে গেছে, এটা হলো ওজনে ফেল। এরপরে আলিফ অনুন জাইদাতান, মানে অতিরিক্ত আলিফ অনুন হওয়া। এটা মানে কি, ইসিমের মূল হরফের পর আলিফ অনুন অতিরিক্ত হওয়া। যেমন উমারু, ইমরানু, ঠিক আছে। এরপরে উসামা, ওসমানু, হতে পারে এরকম। ধরেন উমারু ছিল মূল শব্দ, পরে এটা কি হয়ে গেছে, এটার শেষে হয়ে গেছে আলিফ নুন, ইমরানু, ওসমানু। ওকে, এখন আমরা এই আপনাদেরকে একটা সাইটে আমি আলামত সহ আপনাদেরকে নির্ণয় করার জন্য দিব যে কোনটা কোন দুইটা আলামতকে নিয়ে এটা গায়রে মুনসারিফ হলো শব্দটা, এগুলো আপনাদেরকে দিব। আর গায়রে মুনসারিফে যে এরাবটা নেই, এই এরাবটা এখন বর্ণনা করব উদাহরণ সহ। তাহলে চলুন আমরা দেখি। আপনাদেরকে বলার কথা ছিল যে এক স্বভাব দুই স্বভাবের কায়েম মোকাম যে হয়, সমান যে হয়, এটা কিভাবে হয়? তো আমরা দেখি তিনটা জিনিস, এই তিনটা জিনিস আছে যেটা একটাই দুইটার কায়েম মাকাম হয়ে যায়। কোনগুলো আমরা একটু জেনে রাখি। জমা মুনতাহাল জুমো, জমা মুনতাহাল জুমোর যে তিনটা ওজন, এই ওজনে যদি কোনো ইসিম আসে তাহলে এটা কি একটাই দুইটার কায়েম মাকাম হয়ে যাবে, এটা সরাসরি কি হয়ে যাবে, সরাসরি গায়রে মুনসারিফ হয়ে যাবে। এরপরে তানিস বে আলিফে মামদুদা, মানে আলিফের পরে আলিফের পরে যেটার মধ্যে হামজা থাকে, ঠিক আছে, ওইটাকে বলে মুন্নাস। তো এই মুন্নাসটা হলো কিভাবে, তানিস বে আলিফে মামদুদা, মানে দীর্ঘ স্বরের আলিফের সাথে যেটা মুন্নাস হয়, যেমন হামরা, এটাও কিন্তু এক স্বভাব দুই স্বভাবের কি কায়েম মাকাম। এরপরে তানিস বে আলিফে মাকসুরা, এটা তানিস হয়েছে কিন্তু সাথে কি আছে আলিফে মাকসুরা আছে, আর এখানে তানিস হয়েছে তবে এটা আলিফে মামদুদা হয়েছে। তাহলে এই তিনটা হলো এক স্বভাব দুই স্বভাবের কায়েম মাকাম। এই এই তিন তিনটা ওজনে যখন হবে, এই তিনটা যখন হবে তখন এমনিতেই এটা গায়রে মুনসারিফ হয়ে যাবে, সরাসরি কি করবে সে গায়রে মুনসারিফের যে আরব ওইটা নিবে। তাহলে আমরা এখন দেখবো যে গায়রে মুনসারিফের এরাবটা কি, আর আপনাদেরকে কয়েকটা শব্দ দেবো, এটা আপনারা নির্ণয় করবেন। তো গায়রে মুনসারিফের এরাব গ্রহণ কি কি এরাব গ্রহণ করে? রফা হবে জুম্মা দ্বারা, নসব জর হবে পাতা দ্বারা, মানে পেশ হবে আর জবর হবে, আর কিছু হবে না, জের হবে না। আর কি হয় না, গায়রে মুনসারিফের একটা বৈশিষ্ট্য হলো যে আলিফ লাম জের ও তানবিন এটা গ্রহণ করে না। তো আমরা একটু দেখি হালতে রফিতে যা উমারু, হালতে নসবি হলো রাআইতু উমারা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু হালতে জররিতে যে জের যে গ্রহণ করে না, যে মারার তুবি উমারি হওয়ার কথা ছিল নিয়ম অনুযায়ী, কিন্তু এটা জের গ্রহণ করে না বিদায় মারার তুবি উমারা হয়েছে, ঠিক আছে। তো আমরা মোটামুটি অনেকটি বিষয় দেখলাম। এখন আপনাদেরকে এখানে কয়েকটা শব্দ দিয়ে দিব, এই শব্দগুলো থেকে আপনারা অবশ্যই অবশ্যই নির্ণয় করবেন কোনটা কোন প্রকারের কয়টা আলামত আছে। আপনারা এখন বলবেন যেগুলো কিভাবে গাইরে মুনসারিফ হলো, ঠিক আছে, এখানে কেমনে এটা গাইরে মুনসারিফ হয়েছে, ঠিক আছে, আপনারা অবশ্যই বলবেন এগুলোকে গাইরে মুনসারিফ কি না। প্রথমত আপনারা নির্ণয় করবেন এগুলো গাইরে মুনসারিফের মধ্যে পড়ে কি না, ঠিক আছে। যদি না পড়ে তাহলে তো হবে না, ঠিক আছে না। তো আপনারা প্রথমে নির্ণয় করবেন যেগুলো গাইরে মুনসারিফ হয় কি না, এরপরে আপনারা কি করবেন, এর এ আরবটা আপনারা দিবেন, এ আরবটা কি করবেন দিবেন। ওকে, তো আমরা এখন এই স্টেপে দেখব ষষ্ঠ প্রকার এ আরব হিসাবে ইসিম হইল ষোলো প্রকার। ছয় নম্বর প্রকার হলো আসমায়ে সিত্তা মুকাব্বারা। আসমায়ে সিত্তা মুকাব্বারা মানে কি? এমন ছয়টি ইসিম যেগুলো ওয়াহেদ হবে, তাসনিয়া জমা হবে না, ওয়াহেদ হবে। ছয়টা ইসিম আছে যেগুলো ওয়াহেদ হয়, তাসনিয়া জমা হয় না, আবার মুকাব্বারা হয়, মুসাগ্গার হয় না। মুকাব্বারা হয়, মুসাগ্গার হয় না মানে কি? মুকাব্বারা মানে হলো শব্দগুলো তার আপন অবস্থায় বহাল থাকবে, তসগির না হওয়া আর কি। যেমন আবুনকে উবাইউন বলা, এটা হলো তসগির। তাহলে এখানে কি ছয়টা ইসিম আছে যেগুলো ওয়াহেদ হয়, তাসনিয়া জমা হয় না, মুকাব্বার হয়, মুসাগ্গার হয় না, এবং কি হয় ইয়া মুতাকাল্লিম সারা অন্য কোনো জমির বা ইসমে জহেরের দিকে মুজাফ হয়। শর্তগুলো দেখেন একটু খেয়াল করেন। ছয়টা ইসিম ওয়াহেদ হবে, এক, তাসনিয়া জমা হতে পারবে না, দুই, মুকাব্বারা হবে, মুসাগ্গার হবে না, তিন, ইয়া মুতাকাল্লিম সারা অন্য কোনোটার দিকে আজাবত হতে হবে, জমির বা ইসমে জহেরের দিকে। ছয়টি ইসিম কি কি? আবুন, আবুন মানে পিতা, আখুন মানে ভাই, হা হামুন, হামুন মানে দেবর, হানুন মানে লজ্জাস্থান, ফামুন মানে মুখ, জু মালিন মানে মালের মালিক। তাহলে এই ছয়টা শব্দ এক বচন থাকবে, তাসনিয়া জমা হবে না, মুকাব্বার থাকবে, মুসাগ্গার হবে না, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্য কোনোটার দিকে আজাফত হবে। যদি হয় তাহলে তার এরাবটা কি হবে? এরাব গ্রহণ, রফা হবে ওয়াও দ্বারা, রফা হবে ওয়াও দ্বারা, নসব হবে আলিফ দ্বারা, জর হবে ইয়া দ্বারা। মনে রাখবেন রফাটা কি দ্বারা? ওয়াও, নসবটা কি দ্বারা? আলিফ দ্বারা, জরটা কি দ্বারা? ইয়া দ্বারা। যেমন আমরা যদি এখানে উদাহরণ দেখি, যা আ আবুকা, যা আ আবুকা, আবুনটা কি হয়েছে? একটা জমির দিকে আজাবত হয়েছে, এই কারণে এখানে রফাটা কি হয়েছে? ওয়াও দ্বারা। রাআইতু আবাকা, রাআইতু আবাকা, এখানে নসবটা কি হয়েছে? আলিফ দ্বারা হয়েছে, আর এজাফতটা কার দিকে হয়েছে? জমির, জমিরের দিকে। মারারতু বি আবিকা, এখানে জর হয়েছে ইয়া দ্বারা। ওকে, এখন এই শর্তগুলোর বাইরে যদি চলে যায়, বলল যে ওয়াহেদ হওয়া, এখন যদি ওয়াহেদ না হয়, যদি তাসনিয়া জমা হয়ে যায়, বলছে মুকাব্বার হওয়া, মুকাব্বার না হয়ে যদি মুসাগ্গার হয়ে যায়। এরপরে বলল ইয়া সারা, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্য কোনোর দিকে এজাফত হওয়া, যদি এখন ইয়া মুতাকাল্লিমের দিকেই যদি এজাফত হয়ে যায় তাহলে কি হবে? এগুলো আমরা এখন আপনাদেরকে পরে পরে শোনাবো, আপনারা এখান থেকে আপনাদেরকে বলে দিব, আপনারা এখান থেকে কি করবেন এটা একটু জেনে নেবেন। তো আমরা পড়তেছি, আপনারা একটু দেখুন। যদি উল্লিখিত ছয়টি শব্দ ওয়াহেদ না হয়ে, আপনারা খেয়াল করুন, ফায়দা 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 থেকে পড়া হইতেছে ক, যদি উল্লিখিত ছয়টি শব্দ ওয়াহেদ না হয়ে তাসনিয়া জমা হয় তাহলে তখন তাসনিয়া বা জমায়ের এরাব প্রদান করতে হবে। তাসনিয়া এবং জমার এরাব আছে, আমরা সামনে পড়ব, তো ওইটা প্রদান করবে। যেমন যা আনি আখানে রাআইতু আখাইনে মারারতু বি আখাইনে, যা আ আবনাউন রাআইতু আবনাআন মারারতু বি আবনাইন। ঠিক আছে, এখন এটার এরাবটা কি তাসনিয়া জমা তো পড়েননি, আমরা পরের স্টেপে যখন পড়বো তখন আপনি বুঝতে পারবেন। যদি ওয়াহেদও যদি ওয়াহেদ মুকাব্বার হয়ে মুজাফ না হয়, এখানে বলছে ওয়াহেদ হবে, মুকাব্বার হবে এবং মুজাফ হবে। এখানে যদি মুজাফ যদি না হয় তাহলে এক নং এক নং নিয়মে এরাব প্রদান করতে হবে। যেমন যা আনি আবুন রাআইতু আবান মারারতু বি আবিন। তিন নম্বর, ওয়াহেদ ও মুকাব্বর হয়ে যদি ইয়া মুতাকাল্লিমের দিকে মুজাফ হয় তাহলে সপ্তম নম্বরের নিয়মে এরাব প্রদান করতে হবে। জানি আবি রাআইতু আবি মারারতু বি আবি। যখন পড়বো তখন আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, এখন আপনারা এটা জেনে রাখুন। যদি মুকাব্বার না হয়ে মুসাগ্গার হয়, বললো যে ছয়টা ইসিম এটা মুকাব্বার হবে, যদি মুকাব্বার না হয়, যদি মুসাগ্গার হয় এবং মুজাফ না হয়, বলছে এখানে মুজাফ হওয়ার কথা, যদি মুজাফটা না হয় তখনও এক নং নিয়মে আরব প্রদান করতে হবে। জানি উবাইয়ুন রাআইতু উবাইয়ান মারারতু বি উবাইয়িন। যদি মুসাগ্গার হয়ে মুজাফ হয় ইসমে জাহের বা ইয়া মুতাকাল্লিম ব্যতীত অন্য কোনো জমিরের দিকে, তাহলে এক নং নিয়মে আরব প্রদান করতে হবে। জানি উবাইয়ু জাইদিন রাআইতু উবাইয়া জাইদিন মারারতু বি উবাইয়া জাইদিন, যা উবাইয়ুকা রাআইতু উবাইয়াকা মারারতু বি উবাইয়িকা। তাহলে আমরা এখানে যে বিষয়গুলো দেখলাম অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন ভালো করে, তাহলে আস্তে আস্তে আপনারা অনেক বিষয় ইনশাআল্লাহ জানতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।